চলছে 8 দলীয় ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। এদিকে আছে পালপুর আর এদিকে আছে শম্ভুনগর। এই দুইটি টিমের মধ্যে দিয়ে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। চলছে মিনি ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। দুর্ধর্ষ সেভ, ফিল্ডিং করছে পালপুর, ব্যাটিংয়ে আছে সোমনাথ, বল করছে বনি, ব্যাটে আছে সোমনাথ। চলছে 8 দলীয় টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ
আবারও দারুণ একটি মারার চেষ্টা, কিন্তু বল ব্যাটের সাথে সংযোগ হয়নি। একটি রান।
বগুলাখালী মনসা মেলার মাঠ থেকে। যে 4 দিন ব্যাপী অনুষ্ঠান, সেই অনুষ্ঠান মনসা মেলা, সেই উপলক্ষে ক্রিকেট টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ এবং সুন্দর 4,
বোলিং আছে বনি, অপর প্রান্তে আছে পীযূষ। দারুণ শট ছিল, বলতে বলতে একটি চার, বলতে বলতে একটি চার, নো বল, দারুণ বোলিং। আবারও দারুণ সেভ, দারুণ সেভ দেখতে দেখলাম আমরা, দারুণ একদম অপূর্ব ফিল্ডিং করছে পালপুর।
আবারও অসাধারণ একটি সেভ করে দিল।
আবারও গুড বোলিং,
চলছে ফাইনাল ম্যাচ,
বল করছে বনি, অপর চেষ্টায় কিন্তু একটি রান। আবারও বল, আবারও বল, একটি চার।
সুন্দর একটি 4।
ও সুন্দর বোলিং, কিন্তু অবরোধ করতে পারতো কিন্তু না। দারুণ একটি ম্যাচ আমরা উপভোগ করছি।
এক ওভার শেষে রান সংখ্যা 17।
ও দারুণ বোলিং, একটি রান দিয়ে দিয়েছে।
দুর্ধর্ষ ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ চলছে
এই মুহূর্তে 2 ওভার রানিং, 18 রান। আবার একটি চার, পীযূষের ব্যাট থেকে দারুণ একটি চার, অনেক গতিতে মাঠের বাইরে।
এবং লাভলি 4
ও চেষ্টায় দারুণ বল হয়েছিল, কিন্তু জোরালো আবেদন, কিন্তু একটি রান।
এবং একটি রান নিয়ে নিল
দারুণ চেষ্টা করেছিল, দারুণ ফিল্ডিং চেষ্টা করেছিল, কিন্তু বল মাঠের বাইরে।
এবং দারুণ চেষ্টা ছিল কিন্তু 4 হয়ে গেল বনি।
এই মুহূর্তে রান 27।
রান সংখ্যা 27।
আবারও দারুণ বোলিং, এক রান শেষে ওভার।
2 ওভার শেষে রান সংখ্যা 28।
এই মুহূর্তে খেলার ফলাফল 2 ওভার শেষে 28 রান।
বিনা উইকেটে
সেখান থেকে সুন্দর একটি চার সোমনাথের ব্যাট থেকে।
দারুণ একটি শট দেখালো এই মুহূর্তে। White ball,
lovely, খুব দুর্দান্ত সেভ দিল কিন্তু বনি। সেভ আছে, উড়ে গিয়ে করেছে তো ছিল। দুর্ধর্ষ ফাইনাল খেলা চলছে কিন্তু, চমৎকার ম্যাচ চলছে। যেমন ব্যাটিং চলছে তেমন ফিল্ডিংও, চমৎকার খেলা চলছে, ফাইনাল ম্যাচ।
এখন আমরা দেখে নেব
দেখা যাক, হাত দিয়ে বলটা ধরেছে, একটি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এখানে এই মুহূর্তে আউট, হাত দিয়ে বল ধরার জন্য, এবং আউট।
সিদ্ধান্ত।
আউট হয়নি, ও আচ্ছা,
একটি রান,
একটি রান সংগ্রহ করলো।
আবারও পীযূষের ব্যাট থেকে না, ব্যাটে বলে সংযোগ হয়নি। এই মুহূর্তে 38 রান 3 ওভার শেষে এক উইকেটে।
3 ওভার শেষে 1 উইকেটে 38 রান সংগ্রহ করেছে শম্ভুনগর। এবং লাভলি সেভ বনির,
একই জায়গা থেকে দুটো চাপা ছিল, দারুণ ফিল্ডিং, সুন্দর, দারুণ সত্যি
সুন্দর সেভ করছে বনি, সুন্দর সেভ পালপুর। তারা কিন্তু প্রশংসা না করলেই নয়, দুর্দান্ত তারা কিন্তু সেভ করছে।
দারুণ ফিল্ডিং।
ফাইনাল খেলা ফাইনাল খেলার মতোই চলছে।
আবারও চেষ্টা করছিল, একটি রান।
অনেকক্ষণ ধরে ওখানে।
পীযূষের ব্যাট থেকে না, একটি রান।
আবারও একটি রান সংগ্রহ করে নিল,
কিন্তু একটি রান। সুন্দর সেভ, না একটি রান।
আরও একটি রান সংগ্রহ করে নিল। সুন্দর সেভ,
সুন্দর ফিল্ডিং করছে, একদম দেখার মতো। পালপুর ফিল্ডিং সত্যি দেখার মতো।
ব্যাটে উদয়দা, ও হো, ভালো সুযোগ, ভালো সেভ করার চেষ্টা করেছিল বাণী, সেখান থেকে 4 রান।
হ্যাঁ, এবারে চার।
উদয়দার ব্যাট থেকে 4 রান।
আরে এই মাটিতে লাগবে না, বালির মাটি কিচ্ছু হবে না। ওই কোনাটা একটু ভয়,
ও
কিপিং এর হিসাবে আর কোথাও লাগবে না।
আবারও বনি দুর্দান্ত সেভ, বারে বারে সুন্দর সেভ করছে কিন্তু,
চলছে ফাইনাল ম্যাচ। এই মুহূর্তে 5 ওভার রানিং, 18 রান এক উইকেটে।
আবার দুর্দান্ত সেভ।
আবারও শেষে
দুর্ধর্ষ ফাইনাল ম্যাচ চলছে কিন্তু, আকর্ষণীয় খেলা, ফাইনাল ম্যাচ।
পালপুরের হয়ে সত্যি যা ফিল্ডিং করছে দেখার মতো একদম।
5 ওভারে 62 রান, আবারও একটি সুন্দর 4।
গেছে। 4 রান। ও দারুণ মেরেছিল কিন্তু সে একটি রান।
5 ওভার শেষে 1 উইকেটে 67 রান সংগ্রহ করেছে শম্ভুনগর।
ফাইনাল ম্যাচ, দারুণ সেভ, দারুণ সেভ,
এক্ষুনি আউটের সুযোগ তৈরি করেছিল।
একটি রান।
চলছে সুন্দর খেলা,
সত্যি খুব সুন্দর ফিল্ডিং হচ্ছে একদম পালপুরে। একটি রান। আবারও দারুণ একটি শট, কিন্তু কিপিং এর হাতে বল।
লাভলি 4,
একদম রকেটের গতিতে বেরিয়ে গেছে বলটি।
সুন্দর খেলা দেখাচ্ছে
এই মুহূর্তে আবার একটি চার দেখলাম আমরা।
শম্ভুনগর।
চেষ্টা না, কিপিং এর হাতে হোয়াইট বল,
একটি হোয়াইট বল। ওহো, সুন্দর চার,
একদম পীযূষের ব্যাট থেকে আবার একটি চার। অনবদ্য পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছি শম্ভুনগরের পীযূষের ব্যাট থেকে। দারুণ ব্যাটিং করছে।
সুন্দর, এক উইকেটে 79 রান, সেখান থেকে একটি চার।
ফিল্ডিং এর মিস ম্যাচিং এর জন্য আবার একটি চার।
রান
শেষে এক উইকেটে 83 রান।
সংখ্যা 83।
এই দারুণ কিপিং, দারুণ ফিল্ডার। তিনি বল করছে,
বল করছে বনি, ভালো বোলিং, সেখান থেকে ভালো সেভ করেছিল, অনেক চার বাঁচিয়ে দিয়েছে।
আবারও চেষ্টা, না, একটি রান,
দুটি রান সংগ্রহ করেছে,
দু রান, নো বল, আম্পায়ার ইশারা নো বল, একটি রান।
সেখান থেকে নো বল। চলছে আকর্ষণীয় ফাইনাল ম্যাচ, আউটের সুযোগ ছিল।
ছন্দে ছন্দে দুটি রান। ও নো ইশারা, নো ইশারা। এই মুহূর্তে 91, 7 ওভার রানিং, এক উইকেটে।
চলছে last over.
আবারও ফিরে চেষ্টা করেছিল কিন্তু একটি রান।
Run run run
92।
run সংখ্যা 92,
দারুণ ব্যাটিং, কিন্তু
সেখান থেকে আউট, রান আউট হলো একজন। সুন্দর একটি চার লেবেই মাত্র।
মাঠে নেমে একটি চার শম্ভুনগরে।
96 রান করেছে শম্ভুনগর, 97 টার্গেট।
97 টার্গেট।
এই মুহূর্তে শুরু হয়েছে ফাইনাল ম্যাচের দ্বিতীয় ইনিংস। ব্যাট করতে নেমেছে
প্রথম বলে
পালপুর, ব্যাট করছে বনি পালপুরের হয়ে। সুন্দর একটি চার বনির ব্যাট থেকে।
আবার একটি চার।
আবার একটি চার বনি। আগের ম্যাচগুলিতে ভালো খেলা দেখিয়েছে কিন্তু।
কেমন ব্যাটিং দেখতে পাচ্ছি,
এরকমই ট্রফি দাও।
সুন্দর। আবার উনি আবার একটি চার, দারুণ চার,
সুন্দর একটি চার,
এটা ওরা ছবি তুলবে শুধু, যারা চ্যাম্পিয়ন হবে রানার্স হবে ছবি তুলবে।
লাভলি চার, লাভলি চার,
অসাধারণ শট।
সুন্দর চার।
চেষ্টা করেছিল কিন্তু
হলো না, বল করছে উদয়, সেখান থেকে আবারও ও রান আউট হয়ে গেল এই মুহূর্তে। 1 উইকেটে 24, 2 ওভার রানিং। লাভলি চার, 97 রানের টার্গেট নিয়ে কিন্তু ব্যাট করতে লেগেছে পালপুর। দুর্ধর্ষ খেলা দেখাচ্ছে কিন্তু। চলছে ফাইনাল ম্যাচ, Shambhunagar versus Palpur,
দারুণ শট। এই মুহূর্তে
চলছে ফাইনাল ম্যাচ।
ও চেষ্টা করেছিল কিন্তু বল সম্ভব হয়নি।
অসাধারণ ব্যাটিং ফিল্ডিং দেখছি আমরা ফাইনাল ম্যাচে। লাভলি সেভ,
দারুণ ফিল্ডিং, একটি রান।
চলছে চ্যাম্পিয়ন হওয়ার লড়াই।
এই মুহূর্তে 2 ওভার শেষে 34 রান 1 উইকেট।
দেখা যাক কারা শেষ পর্যন্ত জয়লাভ করে। চলছে টান টান উত্তেজনায়,
আমরা দেখতে পাচ্ছি মাঠের পূর্ব সাইডে নদীর ভিড় উপরে মানুষের অগণিত ভিড়, খুব আনন্দের সঙ্গে খেলা উপভোগ করছে। আবারও চেষ্টা কিন্তু ব্যর্থ।
ও সেই একই খামি আনছে, বাদ দাও।
একদম সুন্দর চার, একদম ব্যাক শট,
এবং দেখছি দর্শক একটা কে ধীমান ফাইনাল খেলা সেভ দিয়ে দিচ্ছে বাইরে থেকে।
একদম গুড ফিল্ডার ধীমান, দারুণ বল সেভ করেছে।
চলছে ফাইনাল ম্যাচ, হাড্ডাহাড্ডি লড়াই চলছে এই মুহূর্তে। শম্ভুনগর পারবো
চলছে আকর্ষণীয় ফাইনাল ম্যাচ।
একদম কিছু মনে করছে না।
এক উইকেটে 44 রান। চলছে আকর্ষণীয় খেলা।
5 রান, 5 রান, গুড একটি রান, একটি রানের সঙ্গে সঙ্গে এই মুহূর্তে খেলার ফলাফল।
শান্ত ও প্লেয়ার ভিতরে ঢুকে আসছে দেখি।
ও দারুণ সেভ, দারুণ ফিল্ডিং, শম্ভুনগরের দারুণ ফিল্ডিং দেখছি আমরা।
লাভলি সেভ, ভালো ব্যাটিং, ভালো ফিল্ডিং।
এর মধ্যেই 3 ওভার শেষে 1 উইকেটে 50 রান সরি পালপুর।
চলছে ফাইনাল খেলা।
ইতিমধ্যে আমরা দেখলাম দেবদাস গিরির হাত থেকে দারুণ একটি বল সেভ করতে।
কে মেরেছে? কেন?
সুন্দর একটি চার।
সেই সীমান, সেই দারুণ ফিল্ডার সীমান, আবার সীমান সত্যি দারুণ ফিল্ডিং করছে বাইরে, সরি বাইরে, মাঠের বাইরে দারুণ ফিল্ডিং করছে। একদম ফাইনাল ম্যাচ, ফাইনাল ম্যাচের মধ্যে চলছে, দারুণ টানটান উত্তেজনায় শম্ভুনগর ভার্সেস পালপুর।
ফাইনাল ম্যাচ, সুন্দর খেলা চলছে
আবারও চেষ্টা,
এবং আউট। দেখা যাক কি সিদ্ধান্ত নিয়েছে।
আম্পায়ার না বলে দিয়েছে, আউট না। একদম দারুণ উত্তেজনায় মানুষের অগণিত ভিড়ের মধ্যে দিয়ে চলছে ফাইনাল ম্যাচ।
চলছে উত্তেজনাপূর্ণ খেলা। সেখান থেকে সুন্দর একটি চার।
বলতে আবার পালপুর একটি চার, সুন্দর চার,
চলছে ভালো খেলা, আকর্ষণীয় ম্যাচ, ফাইনাল ম্যাচ।
দারুণ সেভ, দারুণ সেভ, মনে হচ্ছে একটি রান হয়ে যাবে, কিন্তু না,
আবারও সেভ। ফাইনাল ম্যাচ কিন্তু ফাইনাল ম্যাচের মতো দৃষ্টি আকর্ষণ করছে।
তার আগে ব্যাটসম্যান ঢুকে গেছে।
চলছে সুন্দর খেলা, বাচ্চা থেকে বড় সবাই এই খেলায় সুন্দরভাবে উপভোগ করছে
এই মুহূর্তে আবার সুন্দর সুন্দর রকেটের গতিতে বেরিয়ে গেছে বাইরে, আবার একটি ছক্কা।
এবং সুন্দর ব্যাটিং বনির, অসাধারণ ব্যাটিং।
এই মুহূর্তে 68 রান এক উইকেটে 4 ওভার শেষে।
4 ওভার শেষে 1 উইকেটে 68 রান।
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি উত্তেজিত দর্শক প্রচুর উত্তেজিত হয়ে গেছে। সত্যি টানটান উত্তেজনা দিয়ে খেলা শুরু হয়েছে এবং শেষের পথে।
একটু উত্তেজিত দর্শকদেরও দেখিয়ে দেবো।
এই মুহূর্তে পালপুর 4 ওভার শেষে
লাভলি 4,
একদম একদম দারুণ চার, সুন্দর একটি চার।
অসাধারণ ব্যাট,
আবারও সত্যি পালপুর এক ছন্দের মধ্যে দিয়ে চলছে, আনন্দের মধ্যে হয়ে উঠেছে।
সুন্দর ব্যাট থেকে 4 আসলো। আবারও লাভলি 4, সুন্দর ব্যাট, সুন্দর ব্যাট থেকে 4 আসছে, অসাধারণ খেলা দেখাচ্ছে। আবারও লাভলি 4,
একদম কিছু মনে করছে না, একদম একদম সুন্দর একটি চার। আবারও এই মুহূর্তে 5 ওভার রানিং, 1 উইকেটে 80।
1 উইকেটে 80 রান, সুন্দর 4,
এই মুহূর্তে 5 ওভার রানিং, 80 রান পালপুরে।
অসাধারণ ব্যাট করছে। আবারও গুড সেভ,
না সরি,
একাই ছুটে যাচ্ছে, এতগুলো ছেলে সব উপরে বসে দেখছে। ওই অনিমেষ বাড়ি বল গেছে, তোরা সে উপরে দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ,
5 ওভার শেষে 1 উইকেটে 84 রান পালপুর।
1 উইকেটে,
5 ওভার শেষে 1 উইকেটে
1 উইকেটে 5 ওভারে 84 রান হয়েছে। চলছে ফাইনাল ম্যাচ। এদিকে আছে পালপুরের টিম, আছে শম্ভুনগর।
অসংখ্য মানুষের ভিড় রয়েছে আমাদের
ব্যাটে আছে বনি।
আমরা দেখতে পাচ্ছি দারুণ একটি টুর্নামেন্ট।
আবারও লাভলি সেভ,
দারুণ সে গোল ফিল্ডিং
গুড কিপিং করছে শম্ভুনগর পিছনে।
টানা উত্তেজনা দিয়ে চলছে ম্যাচ।
ব্যাটে আছে বনি।
ও নো, দারুণ চেষ্টা
চলছে আকর্ষণীয় ফাইনাল ম্যাচ।
আজকে সত্যি, যেভাবে ফিল্ডিং যেভাবে ব্যাটিং, আজকে খেলার কিন্তু নায়ক হিসাবে একদম বলে। ও চেষ্টা
ভালো চেষ্টা, একটু রান করতে পারলো না। শম্ভুনগরের বোলিং পীযূষ ভালো বল করছে কিন্তু।
সত্যি গুড বোলিং।
সেখান থেকে একটি রান সংগ্রহ করলো পীযূষ, ভালো বল করেছে এই ওভারে।
চেষ্টা, একটি রান, একটি রান।
একটা ওয়াইড হয়েছিল ভাই, এত উত্তেজিত হলো মানে প্লেয়ার।
এবং এখান থেকে বোল্ড, সুন্দর বোলিং, বোল্ড আউট, প্যাভিলিয়নে ফিরছে।
শেষে 2 উইকেটে 87 রান। খেলা কিন্তু
87 রান 2 উইকেটে চলছে কিন্তু টান টান উত্তেজনায়। এখনো বলা যাচ্ছে না কোন টিম জয়লাভ করবে। পালপুরকে জয়লাভ করতে হলে এক ওভারে 10 রান করতে হবে। চলছে একেবারে লাস্ট ওভারে ফাইনাল ম্যাচ, টান টান উত্তেজনায় কিন্তু একটি রান সংগ্রহ করে নিল।
রান। প্রথম বলে একটি রান। টান টান উত্তেজনা চলছে।
চলছে কিন্তু টান টান উত্তেজনায়
5 বলে 9 রান বাকি, লড়াই চলছে।
ফাইনাল ম্যাচ। বগুলাখালী মনসা মেলার মাঠ থেকে সরাসরি ফাইনাল ম্যাচ। দেখা যাক শম্ভুনগর জয়লাভ করে না বিপরীতে পালপুর। সেখান থেকে উড়িয়ে দিল
সুন্দর আবার চার,
এবং 4 রান।
একটি চার। এই মুহূর্তে রান হয়ে দাঁড়িয়েছে 92, রান 92, আর মাত্র 4টি বল বাকি।
রানটা বল রে। রান হয়েছে 92।
92,
চলছে কিন্তু টান টান উত্তেজনায় খেলা,
হয়ে গেছে একটি রান, একটি রান,
একেবারে লাস্ট ওভার ফাইনাল ম্যাচ। কারা জয়লাভ করে দেখা যাক শেষ পর্যন্ত। সেখান থেকে দুর্ধর্ষ কিন্তু এবং একটি রান সংগ্রহ করে নিল। একেবারে টান টান উত্তেজনা কিন্তু চলছে ফাইনাল ম্যাচ।
চলছে ফাইনাল ম্যাচ, আটটা লড়াই।
চলছে বগুলাখালী মনসা মেলার মাঠ থেকে ফাইনাল ম্যাচ। কারা শেষ পর্যন্ত জয়লাভ করে দেখা যাক। এবং আউট এবং 4 রান। টান টান উত্তেজনায় একেবারে খেলা। এবং পালপুর এই মুহূর্তে ফাইনাল ম্যাচ তারা জয়লাভ করলো, পালপুর চ্যাম্পিয়ন।
এই মুহূর্তে।